নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। শীতের হয়েছে তোমার কই মাছের রেসিপি। এইটা হয়েছে শীতে তো কই মাছ দারুণ লাগে খেতে, ফুলকপি আর নতুন আলু দিয়ে। সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি, ওই রেসিপিটাই আজকে তোমাদের দেখাবো। দেখো আমি কিন্তু সুন্দর করে মাছটা ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে দিয়ে দেবো, মাছটা ভেজে নেব। আর বন্ধুরা, এই মাছ কড়া ভাজলে ভালো লাগে না খেতে, এই মাছ একটু হালকা ভাজতে হয়, তবেই কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে কিন্তু। আর যে যেরকম খায়, অনেকে কড়া ভাজা পছন্দ করে। আমাদের এই মাছটা আমরা কড়া ভাজি না, একটু কমই ভাজি। কড়া ভাজলে এই মাছটা ভালো লাগে না খেতে, মানে ছাবা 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 লাগবে। তাই একটু হালকা করে এই মাছটা ভেজে নেবো আমি। কই মাছ ভাজলে বেশি সময় লাগে না কিন্তু। আমার মা কিন্তু কই মাছ ভাজতো না, সব মশলা ফসলা মাখিয়ে একদম সাতলা, যেটা আগের দিনের লোকে বলতো সাতলায় দিচ্ছি, ওরকমভাবে দিত, খুব সুন্দর লাগতো খেতে। আর আগের দিনের রান্না, মা ঠাকুমা দিদিমার হাতের রান্না আলাদাই একটা টেস্ট। এটা কিন্তু আমার ভাজা হয়েও গেছে। আমি এবার এটাকে নামিয়ে দিই, এটাকে আমি নামিয়ে দিচ্ছি। আর আমাদের এই মাঠে খুব খেলা হচ্ছে, একটু চিল্লামিল্লি হচ্ছে। এই পুরো শীতেই পুরো সব স্কুলের খেলা এই আমাদের এই মাঠে হয়। একটু বাদে নামাইতে হবে, মাছটা একটু ভেঙে যাচ্ছে, তাই একটু বাদে নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মাছটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি এটাও তুলে দিচ্ছি। দেখো খুব একটা কড়াও ভাজি নেই, আর একদম নামিয়েও সে করে তুলে দেই নাই দিয়ে। এখানে এবার আমি আলুটা একটু ভেজে নিই, আলু আর ফুলকপিগুলো একটু ভেজে নেব, একসাথেই দুটো আমি ভেজে নিচ্ছি। এখানে অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার ফুলকপিটা আমি একটু ভালো করে ভেজে নেব।
বন্ধুরা দেখো ফুলকপিগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। আমি এই মাছের থালার পাশেই আমি তুলে নিচ্ছি কপিগুলো। আলুগুলো তুলবো না, কেন আমি আলুগুলো দিয়ে একবারে মশলাটা কষিয়ে নিই, তাইলে বন্ধুরা এখানে আলুটা বেশ সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর এখন নতুন আলু তো একটু সিদ্ধ হইতে সময় লাগে। আমি এখানে কিন্তু একটু জিরা ফোড়ন দিয়ে দেবো। এই দিয়ে দিলাম কটা জিরা ফোড়ন। আলুটা তোলার কোনো দরকার নাই, ওই তেলেই আমি রান্নাটা করে নেব। জিরাটা একটু ভালো করে ভেজে নিন। আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, দেখো আমি একদম অল্প করে একটু তেল দিয়ে দিলাম। আমার জিরাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখানে এবার দেখো এখানে কাঁচা লঙ্কা আর আদা বাটা আছে, ওইটা আমি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর আদা বাটাটা একটু দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিচ্ছি, তাইলে আর ছিটকাবে না, তাই একবারে স্বাদ মতন লবণটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর একটু দেবো। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু জল, থালাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিই। বন্ধুরা সুন্দরভাবে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর এসছে, দারুণ একটা কালার হয়েছে। এখানে কিন্তু আমি টমেটো দিয়েছি, টমেটোটা তোমাদের আমি দেখানো হয়নি। এবার ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। ফুলকপির সাথে আমি মাছটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি একবারে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক একটা শেয়ারে কিন্তু আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যায় বন্ধুরা। এবার আমি জল দিয়ে দেবো, আন্দাজ মতন জলটা দিয়ে দেবো। এটা একটু আমি পাতলাই ঝোল করব, খুব একটা কষা কষা করব না। এটা পাতলা ঝোলই খুব ভালো লাগে কিন্তু, দারুণ লাগে খেতে। এই নতুন ফুলকপি, শীতের দিনে ফুলকপি আর তোমার নতুন আলু দিয়ে এই মাছটা অসাধারণ লাগে কিন্তু খেতে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করলে আমার কমপ্লিট হয়ে যাবে রান্নাটা।
বন্ধুরা দেখো মাছের ঝোলটা এত সুন্দর দেখাচ্ছে আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ। আলুগুলো বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখো। ওই জন্য নতুন আলু হলে নতুন আলু একটু কম সিদ্ধ হয়, কিন্তু এই আলুটা দারুণ সিদ্ধ হয়ে গেছে। আর কপিটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর দারুণ একটা সেন্ট আসছে, মানে কি বলবো তোমাদের, অসাধারণ একটা সেন্ট। এরপরে ধনে পাতা পড়বে, মানে আরও দারুণ, কিছু বলার নাই। এবার ধনে পাতাটা দিয়ে আমি আর একটু সময় একটু একদম হালকা আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো। একদম হালকা আঁচে আমি ঢাকা দিয়ে এটা রেখে দেবো 2-3 মিনিটের মতন। একদম কম আঁচে, আঁচটা একদম কমিয়ে দিলাম। এটা এবার একটু ঢাকা দিয়ে রেখে দিন, আরও দারুণ লাগবে, দারুণ অসাধারণ লাগবে। বন্ধুরা দেখো 3 মিনিট বাদে কিন্তু আমি ফিরে আসলাম। আর অসাধারণ একটা রেসিপি, দেখো কি দারুণ লাগছে। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, আমার একটা ইউটিউবে যে বন্ধুরা আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। তোমাদের একটা লাইক একটা শেয়ারে কিন্তু বন্ধুরা আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যায়। তবে দেখো এত সুন্দর হয়েছে, এইভাবে একবার করে দেখবে, মানে দারুণ দারুণ লাগে খেতে। ধনে পাতাটা দেওয়া না আরও অসাধারণ একটা গন্ধ আসছে, অসাধারণ। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।